হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বন্ধুরা, বর্তমানে শ্রাবণ মাস চলছে। বিশ্বের সকল শিব ভক্তদের কাছে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ হল মহাদেবের জন্ম মাস। তবে কেবল শিব শম্ভু নয়, এই মাসে মাতা পার্বতীরও পূজা করতে হয়। তাহলে দারুণ ফল লাভ করা যায়, দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। শ্রাবণ মাসে ব্রত পালনের বিশেষ নিয়ম রয়েছে। এছাড়াও এই মাসে বিশেষ কয়েকটি খাদ্যদ্রব্য আছে যেগুলি খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই সকল খাবার ভুলেও খাওয়া যাবে না, তাহলে মহাদেব রুষ্ট হন বলে মনে করা হয়। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করব পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো চলতি শ্রাবণ মাসে ঠিক কোন খাবারগুলি রয়েছে যেগুলি ভুলেও মুখে তোলা উচিত নয়, যেগুলি খেলে সংসারে অকল্যাণ হয়, মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন, যেগুলি খেলে সারা বছর রোগে ভুগতে হবে আপনাদের। আশা করব ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন, যার ফলে হয়তো শ্রাবণ মাসে সেই ভুলগুলি আপনারা করে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, শ্রাবণ মাস আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ মাস। বলা হয়ে থাকে শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। সেই কারণেই এই মাসে বাবা মহাদেবের মাথায় ভক্তি ভরে এবং মন থেকে শ্রদ্ধা ভরে যদি জল ঢালা হয়, প্রার্থনা করা হয়, তাহলে মানা হয়ে থাকে যে বাবা মহাদেব তুষ্ট হয়ে তার সন্তানদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, তাহলে প্রথমেই আমি আপনাদের জানাবো এই শ্রাবণ মাসে ঠিক কয়টি সোমবার পড়েছে এবং সেই সোমবারের ডেটগুলি কী কী। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে সোমবার পড়েছে চারটি। প্রথম সোমবার হলো ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এবং এগারোই শ্রাবণ বাংলার চোদ্দোশো বত্রিশ সাল। তৃতীয় সোমবার পড়েছে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং চতুর্থ সোমবার পড়েছে ইংরাজির এগারোই আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন। এই চারটি সোমবার যদি বাবার মাথায় মন ভরে এবং ভক্তি ভরে পূজা করা যায় এবং জল ঢালা হয়, সাথে মাতা পার্বতীরও পূজা করা হয়, তাহলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এর সাথে কিন্তু এই চারটি সোমবারে বিশেষ কয়েকটি সবজি রয়েছে যেগুলি ভুলেও খাওয়া চলে না। বিশেষ কয়েকটি খাবার রয়েছে যেগুলি একদমই মুখে তুলতে নেই। শুধু চারটি সোমবার যারা পারবেন তো ভালো, আর যারা পারবেন না তারা শুধু এই চারটি করবেন, নচেত পুরো শ্রাবণ মাস জুড়েই কিন্তু এই খাদ্যগুলিকে বন্ধ করাই ভালো। তাহলে চলুন বন্ধুরা, একে একে জেনে নিই ঠিক কোন খাবারগুলি এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, প্রথম যে খাবারটি রয়েছে যেটি আপনারা এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে খাবেন না তা হলো কোনো রকম আমিষ খাবার। এই মাসে কোনো প্রকার আমিষ খাবার খাওয়া যাবে না, যেমন মাছ, মাংস, মুসুর ডাল, ডিম, মাশরুম প্রভৃতি আমিষ খাবার থেকে বিরত থাকবেন। বিশেষ করে সোমবার দিন, যে চারটি সোমবার বর্তমানে এই শ্রাবণ মাসে রয়েছে সেই দিনগুলিতে ভুলেও মুখে তুলবেন না। আমিষের সঙ্গে ছোঁয়া লাগানো কোনো খাবারও না খাওয়াই ভালো, অর্থাৎ বাড়িতে কোনো রকম কোনো আমিষ জাতীয় খাবার আপনারা রান্না করবেন না। দ্বিতীয়ত, এই শ্রাবণ মাস জুড়ে নুন, অর্থাৎ সাধারণ যে নুন আমরা প্রতিদিন খাই সেটি খাবেন না। তবে নুন ছাড়া খাবার তো খাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা সাধারণ লবণের বদলে সন্দর্ভ লবণ গ্রহণ করবেন, সোমবার হোক বা যে কোনো বার। সন্দর্ভ লবণ খাওয়ায় কোনো সমস্যা নেই। তবে সম্পূর্ণ শ্রাবণ মাস এবং এই চারটি সোমবারে সাধারণ লবণ থেকে বিরত থাকাই ভালো। তৃতীয়ত যে খাবারটি সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে আপনারা খাবেন না তা হলো বেগুন। বন্ধুরা, বেগুন আপনারা শ্রাবণ মাসে একদমই খাবেন না, বিশেষত ওই চারটি সোমবারে। বেগুনের তৈরি কোনো খাবার আপনারা খাবেন না, সেটা বেগুন পোড়া হোক, বেগুনের তরকারি হোক, বেগুন ভাতে হোক, কোনো রকম খাবার আপনারা সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে একদমই মুখে তুলবেন না। কারণ বেগুনকে একটি অপবিত্র সবজি হিসাবে মানা হয়ে থাকে এবং এই শ্রাবণ মাসের মতো পবিত্র মাসে যদি এটিকে গ্রহণ করা হয় তাহলে বাবা মহাদেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হতে পারেন। তৃতীয়ত যে সবজিটি আপনারা খাবেন না তা হলো কোনো রকম তেঁতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা এইগুলো। বন্ধুরা, বলা হয়ে থাকে পবিত্র দিনে তেঁতো জাতীয় খাবার খাওয়া অশুভ, কারণ আমাদের মুখকে আমাদের যেটা দিয়ে আমরা ভগবানের প্রার্থনা করি সেটা তেঁতো হয়ে যায়। তাই শ্রাবণ মাস জুড়ে কোনো রকম কোনো তেঁতো জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না। এছাড়া পরবর্তী যে শাক রয়েছে যেটি একদমই খাওয়া উচিত নয় তা হলো কলমি এবং লাল শাক। বন্ধুরা, এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে আপনারা ভুলেও কিন্তু কলমি শাক এবং লাল যে শাকটি রয়েছে সেটি ভুলেও মুখে তুলবেন না, কারণ এই শাকগুলি যদি শ্রাবণ মাসে আপনারা খান আপনাদের নানা রকম গ্রহ দোষ এবং বাস্তু দোষ দেখা দেবে এবং আপনারা ভগবান শিবের কাছে যা যা প্রার্থনা করবেন কোনো ফলই কিন্তু আপনারা পাবেন না। তাই ভুল করেও এই মাসে এই খাবারটি খাবেন না। এছাড়া পরবর্তী যে খাবারটি আপনারা এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে খাবেন না তা হলো কোনো রকম নেশা জাতীয় দ্রব্য। বন্ধুরা, নেশা জাতীয় কোনো দ্রব্য কিন্তু এই শ্রাবণ মাস জুড়ে আপনারা ভুলেও গ্রহণ করবেন না। এতে কিন্তু আপনাদের শরীর যেমন খারাপ হবে ঠিক তেমনই মহাদেবের কৃপাদৃষ্টি থেকে আপনারা বঞ্চিত হবেন। এছাড়াও প্যাকেট জাতীয় কোনো রকম কোনো খাদ্য, অর্থাৎ বাইরে থেকে যে খাবারগুলি আমরা কিনে খাই সেরূপ জাতীয় কোনো খাদ্য আপনারা কিন্তু সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে খাবেন না। এছাড়াও রসুন, পেঁয়াজ এরূপ আমিষ জাতীয় খাদ্যদ্রব্য থেকেও দূরে থাকবেন। কিন্তু এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে যে খাদ্যগুলি আপনারা বেশি পরিমাণে খাবেন তা হলো সাবুদানা। বন্ধুরা, পুরো শ্রাবণ মাস জুড়ে সম্ভব না হলেও সোমবার করে চালের তৈরি খাবার না খেলে ভালো হয়। বদলে সাবু খেতে পারেন। উপবাসের শেষে সাবু খেলে শরীর ঝরঝরে থাকে।
ফলমূল। নির্দ্বিধায় আপনারা পছন্দ মতো যে কোনো ফল খেতে পারেন, ফল খাওয়ায় কোনো বাধা নেই। তবে খালি পেটে না খেয়ে কিছু খাওয়ার পর ফল খাওয়াটাই ভালো। তিন নম্বর খই। ধানের তৈরি হলেও খই খেতে অসুবিধে নেই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে, তবে খই খেতে পারেন, কিন্তু মুড়ি খাওয়া যাবে না, মুড়ি থেকে বঞ্চিত থাকবেন। শাক সবজি। শ্রাবণ মাসে শাক সবজি খাওয়া যেতে পারে, তবে বেগুন আর কলমি শাক ওই শাকগুলি বাদ দিয়ে, পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো রকম শাক সবজি আপনারা গ্রহণ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন শ্রাবণ মাসের কোন সবজিগুলি খাওয়া থেকে দূরে থাকতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি শ্রাবণ মাস সম্পর্কিত আরও কোনো তথ্য আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। আশা করব ভালো থাকবেন, পরমেশ্বরের কৃপায় সকলকে ভালো রাখবেন। নমস্কার।